কাজের ফাঁকে একটুখানি সময় পাইলেই তারপরে চলে যাই কর্মীদের কাজ দেখার জন্য। তো আজকেও আমি গিয়েছিলাম কর্মীদের কাজ দেখার জন্য। এক কালার অনেকগুলো আমি এখানে কাজ করতে দিয়েছি, তার মধ্যে এখানে কয়েকটা কর্মীর আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে যেটা বলছিলাম, আজকে মূলত দেখো আমি কর্মীদের কাজ দেখতে গিয়েছিলাম। উদ্দেশ্যটা ঠিক কাজ দেখার জন্য না, আমার অন্য আরেকটা কর্মীর কাছে গিয়েছিলাম তার কাজটা কত দূর সেটা দেখার জন্য। আর তারপরে ভাবলাম যে ওদের ওইখান থেকে আমি কাজগুলো একটু দেখে আসি যে আসলে ঠিকঠাকভাবে করছে কি না, আর দেখতে কেমন লাগছে। এতগুলো ড্রেস করতে দিয়েছি, সুন্দর তো লাগা লাগবে তাই না? তো এই তো দেখো, এগুলো হচ্ছে নতুন লাখনৌ কাজের ডিজাইন। লাখনৌ বলতে অনেকে কিন্তু বুঝতে পারো না যে লাখনৌ কোনটা, অথবা বুঝতে পারো না যে সুজনি সেলাই কোনটা। মানে কেউ কেউ বলে লাখনৌ, কেউ কেউ বলে সুজনি। তো এটাই মূলত সুজনি আর লাখনৌ। তো এই দেখো একদম পুরো কাজ করা এটার, এর ভেতরে যদিও বা চুমকির কিছু কাজ আছে, তো যেহেতু পুরো কমপ্লিট হয়নি সেহেতু এখন পর্যন্ত তোমাদেরকে দেখাইতে পারছি না। তো এই দেখো সেলাই, আমি চেষ্টা করি সেলাই যেন সুন্দর হয় সেটা দেখার। তো আমি যেখানে কাজটা করাচ্ছিলাম সেখানে মূলত একসাথে তিনটা কর্মী বসে থেকে কাজ করছিল, তো সেই জন্য তোমাদেরকে দেখানোর। যদিও বা আমি আরও অনেক কর্মীদের কাছে গিয়েছিলাম, তো সেগুলোর ভিডিও অন্যদিন তোমাদের সাথে শেয়ার করব। কারা কারা দেখতে চাও যে আমার কর্মীরা যখন একসাথে কাজ করে তখন কিভাবে কাজ করে, আমাকে কমেন্ট করে জানাবা। আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। সব সময় আসলে হয়ে ওঠে না তোমাদের সাথে শেয়ার করা, যতটুকু পারি আমি দেখানোর চেষ্টা করি। এখন অনেকে এটা বলো যে আপু তোমার মতো কাজ করতে চাই, তো তাদের উদ্দেশ্যে বলবো আমাকে অনেকে ইনবক্স করো, হ্যাঁ, যে আপু কাজ করব, তোমার মতো হইতে চাই, তুমি কিভাবে কি করেছো, এমনটা অনেকেই আমাকে বলো। তো একদিনের কিন্তু এত কিছু হয়নি, সফলতা আসে ধীরে ধীরে। শুরু করে দাও, আস্তে আস্তে দেখবা তুমিও আমার জায়গায় পৌঁছে গেছো। আমার জায়গায় কেন পৌঁছাবা, শুধু আমার থেকে অবশ্যই ভালো কিছু করতে পারবা। এখানে জানানোর জন্য বলে দিই, রোদের আলোয় কেন জানি এই কালারটা একটু বেশি ঝকমক করছে। আর এটার উপরে সাদা দেওয়া, এটা কিন্তু লাল কাপড় না, এটা হচ্ছে রানী গোলাপি কাপড়। এটা হচ্ছে অনেকটা সুন্দর একটা কাপড়। আমি নিজেও ভাবতে পারিনি যে এই কাপড়টা এত সুন্দর লাগবে দেখতে। যদিও বা এর থেকে হালকা করলে হয়তো বা এতটা সুন্দর লাগতো না যতটা এটাতে লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে বলবা। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। মানে যখন কর্মীরা কাজ করছে আমি দূর থেকে দেখতে পাচ্ছি যে হ্যাঁ কাজ করছে, কেন জানি মনে হচ্ছে এটার সাথে বাকিগুলো মানে যাচ্ছে না, এটা কেন জানি দূর থেকেই ছটা দিচ্ছে। তো আমি ওদের সাথে কথা বললাম, তখন হাসাহাসি করছিলাম এটা নিয়ে যে এরকমভাবে ছটা দিচ্ছিল।
এখানে তো কাজ করছিল শুধুমাত্র তিনজন। যখন ভাবো যে একসাথে 10-12 জন মিলে কাজ করে, মানে আমার কাজগুলো মূলত পাড়ায় পাড়ায় দেওয়া হয়, কেননা এটা হচ্ছে গ্রাম তো। তো এইখানে এক এক পাড়ায় এক এক সাথে কয়েকজন মিলে কাজ করে, তখন বেশ ভালো লাগে। আর এখানে যাদেরকে দিয়েছিলাম তারা শুধুমাত্র একসাথে তিনজনই কাজ করে। তো এই তো দেখো, আর অন্য জায়গায় যখন গিয়েছিলাম তখন একসাথে 10 জন কাজ করছিল, তাদের সাথে গল্প দুষ্টুমি সব মিলিয়ে সময়টা কিন্তু সুন্দর যায়। তো এই দেখো এইটারই কাজ চলছে। তো এটা হচ্ছে রানী গোলাপি, কিন্তু কেন জানি লাল লাগছে, আমি নিজেও জানি না। মাঝে মাঝে ক্যামেরাটা দেখো গোলাপি গোলাপি লাগছে। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আর কালারটাও সুন্দর। যদিও বা এখন বলতে পারো যে আমার জিনিস তাই জন্য এত সুন্দর সুন্দর বলছি। এখন তোমরা আমাকে বলবা যে তোমাদের কি ভালো লাগছে, এটা কি সুন্দর লাগবে মনে হচ্ছে, আমাকে অবশ্যই জানাবা। আমি তোমাদের মতামতের অপেক্ষায় থাকবো। তো এটা আর একটু হলে হয়ে যাবে। এক একটা কর্মীর কাছে এটা এক পিস দুই পিস করে দেওয়া আছে, যার হাতে যেমন হয়, মানে যে যেরকমভাবে কাজ করতে পারে তাকে সেরকমভাবে কাজ দিয়ে দিই। তাহলে ড্রেস নিতে চাইলে ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।